আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম একটু ভিডিও বানাইতে বাইরে। আর চলে আসলে বৃষ্টি, বৃষ্টির ভিতরে একটু হালকা পাতলা চলতেছে। তো দেখি কি করা যায়, একটু বৃষ্টি আসলে তো ভিডিও করতে হবে। তো যত যাই হোক, যদি আপনি ফেসবুকে কাজ করেন, প্ল্যাটফর্মে কাজ করেন, আপনার ভিডিও করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর সিনারিগুলো, যে নার্সারিগুলো আপনারা দেখেন, এদিকে দেখাও, এটা কত সুন্দর সুন্দর ফুলের নার্সারি। সেই জন্য এসেছিলাম এখানে ভিডিও করার জন্য। এখানের পরিবেশটা অত্যন্ত ভালো, সেই জন্য আসা হলো এখানে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে, ঠিক আছে, কিছু শর্টকাট ভিডিও নিতে হবে, চালিয়ে যেতে হবে। কারণ আপনার প্ল্যাটফর্মে যতক্ষণ পর্যন্ত ভিডিও আপলোড না দিবেন, আপনি যদি পোস্ট না দেন, তাহলে আপনার সেই ফেসবুক যে প্ল্যাটফর্মের যেই রুলসটা, এটা নেমে যাবে, ঠিক আছে, রিচ এঙ্গেজমেন্ট নেমে যাবে। অতএব আপনার এক্টিভ থাকতে হবে, ভিডিও করতে হবে। যদিও বৃষ্টি হয়, বৃষ্টির ভিডিও নেবেন, কোনো সমস্যা নেই। তো সেই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকে আছে এরকম ভিডিও নেয় না, বের হতে পারে না ভিডিওর জন্য। বৃষ্টির ভিতরে ভিডিও নেবেন, আপনার সমস্যা নেই, কিন্তু ফেস ভ্যালুটা একটু বেশি। আমি আপনাদেরকে বলি, একটু ফেস ভ্যালুটা একটু বেশি, কারণ ফেস ভ্যালু যত আপনি ফেসবুকে দিবেন, তত ফেসবুকে ফেস ভ্যালুটা বেশি। অনেকে আছে শুধু বৃষ্টির সিনারিগুলো নেয়, কিন্তু সে তার নিজের যে ফেস ভ্যালুটা, এই ফেস ভ্যালুটা নেয় না। সেজন্য আপনার জন্য এই ফেস ভ্যালুটা অত্যন্ত খুবই জরুরি। তো সেই জন্য আজকে চলে আসলাম। দেখেন সিনারিগুলো খুবই সুন্দর, চমৎকার। আমার কাছে খুবই অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। তো আলহামদুলিল্লাহ, তো এভাবে আমরা এগিয়ে যেতে চাই, সবাই মিলে কাজ করব। এই জন্য আপনাদেরকে টপিকটা দিলাম। অত্যন্ত খুবই চমৎকার একটা দৃশ্য আপনারা দেখেন, সবুজ প্রকৃতির সবুজটাই কিন্তু ফেসবুকে অ্যালার্ট করে বেশি। এভাবে কাজ করি আমরা সবাই এগিয়ে যাই ইনশাল্লাহ। এভাবে যদি কাজ করা যায় তাহলে দেখবেন আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন বৃষ্টি পড়তেছে কিন্তু অলরেডি কিন্তু বৃষ্টি পড়তেছে, আপনারা হয়তো দেখেন না, এই যে আমার শরীর ভিজে যাইতেছে, বৃষ্টি পড়তেছে, ঠিক আছে। কাজ করে যাবেন, অ্যাক্টিভতা দেখাবেন, দেখবেন অ্যাক্টিভতা থাকলে। এই যে আমি চলে আসলাম, খুব সিনারিগুলো খুবই সুন্দর, চমৎকার একটা দৃশ্যমান, এটা দেখলে অত্যন্ত হবে আপনার ভালো লাগবে। কত সুন্দর একটা পরিবেশটা, ঠিক আছে। বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি পড়তেছে, আপনারা হয়তো বলবেন, অনেকে বলবেন যে আপনি তো ভিডিও করছেন, বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়তেছে, আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ, বৃষ্টি চলতেছে। তো সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলে আসলাম একবার দিয়াবাড়ি যে একটা গোল চত্বর আছে সেখানে চলে আসলাম। অত্যন্ত খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগলো। তো এভাবেই আমরা এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন এই কামনাই করি। সবার জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।